আসেন আমরা এই চ্যাপ্টারের শেষ যে ব্যাটারিটা আছে বা যে কোষটা আছে সেটা নিয়ে আলোচনা করি। অন্যতম ফেমাস লিথিয়াম আয়ন ব্যাটারি। তো এটা নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে, অ্যান্ড মাথায় রেখেন লিথিয়াম আয়ন ব্যাটারি বা লিথিয়াম পলিমার ব্যাটারি, যা আমরা মোবাইলে যে ব্যাটারিটা ইউজ করি বা বিভিন্ন ফোনে যে ব্যাটারিটা ইউজ করা হয় সেটা হচ্ছে এই ব্যাটারিটা। ওকে, তো এটাকে সিম্পলিফাইড ওয়েতে আমরা বোঝানোর ট্রাই করব। কী কী আছে দেখেন, ক্যাথোডে ইউজ করা হয়েছে লিথিয়াম, অ্যানোডে ইউজ করা হয়েছে ম্যাঙ্গানিজ অক্সাইড, আর তড়িৎ বিশ্লেষক হিসেবে লিথিয়াম আয়নের যে কোনো লবণ ইউজ করতে পারেন, সেটা লিথিয়াম নাইট্রেট হতে পারে, লিথিয়াম সালফেট হতে পারে, লিথিয়াম ক্লোরাইড হতে পারে, কোনো সমস্যা নেই। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল এখানে একটা ভোল্টমিটার কানেক্ট করা আছে কারেন্ট ফ্লো হয় কিনা সেটা চেক করার জন্য। ওকে, তো সোজা কথা বিক্রিয়া চলে আসি। আসেন প্রথমে অ্যানোড বিক্রিয়াতে কী হবে। অ্যানোডে কী লিখতে পারি আমি? যেহেতু আমার কাছে এখানে লিথিয়াম ধাতু আছে অ্যান্ড দ্রবণের লিথিয়াম প্লাস আয়ন আছে, তাহলে ডেফিনেটলি আমার ইলেকট্রোড থেকে দ্রবণে আয়নিত হয়ে যাওয়ার কথা লিথিয়ামটার। তাহলে লিথিয়াম ইলেকট্রন ত্যাগ করে লিথিয়াম প্লাস হয় এবং দ্রবণে চলে যায়। ওকে, দ্রবণে আগে থেকে লিথিয়াম প্লাস ছিল, নতুন করে আরও কন্টিনিউয়াস লিথিয়াম প্লাস আসতেই থাকে। সেকেন্ডলি চিন্তা করেন এই লিথিয়াম প্লাসটা কোথায় যাবে। লিথিয়াম প্লাসটা যাওয়ার আগে আপনি চিন্তা করেন যে ইলেকট্রনগুলো যে আমরা ছাড়লাম লিথিয়ামের ক্ষেত্রে, এই ইলেকট্রনগুলো কী করলো? এই ইলেকট্রনগুলো পরিবাহীর মধ্য দিয়ে আমার এই পরবর্তী ইলেকট্রোডটাতে চলে আসলো আবার। ওকে,
Get your best tutor in a smart way. Download bydo Academy app.
যেহেতু পরবর্তী ইলেকট্রোডটাতে চলে আসছে, এটা লিথিয়াম প্লাস আয়ন মানে একটা ক্যাটায়ন, ক্যাটায়নগুলো ডেফিনেটলি নেগেটিভ চার্জের প্রতি অ্যাট্রাক্টেড হবে। তাহলে কি লিথিয়াম প্লাসটা এখানে যাবে। তাহলে পরবর্তী রিয়াকশনটা হচ্ছে আমার ক্যাথোডের বিক্রিয়া। ক্যাথোড, তাহলে ক্যাথোডে কি দাঁড়ায়? এই লিথিয়াম প্লাস ইলেকট্রনগুলো গ্রহণ করবে অ্যান্ড ক্যাথোডে কে আছে? ম্যাঙ্গানিজ অক্সাইড আছে, তাহলে ম্যাঙ্গানিজ অক্সাইডটার সাথে যুক্ত হবে। তাহলে ওভারঅল যে বিক্রিয়াটা দাঁড়াবে সেই বিক্রিয়াটার বেসিসে আমরা লিখতে পারি এখানে তৈরি হয় LiX MnO2, এই ধরনের একটা যৌগ তৈরি হয়। তো মানে এক্স মানে কি, এখানে এক্স সংখ্যক লিথিয়াম আয়ন থাকতে পারে। তো আপনি চাইলে এখানে এডিট করে নিতে পারেন যে এক্স সংখ্যক লিথিয়াম আয়ন যদি এক্স সংখ্যক ইলেকট্রন ত্যাগ করে এবং এক্স সংখ্যক লিথিয়াম আয়ন তৈরি করে, পরবর্তীতে ক্যাথোডে এই এক্স সংখ্যক লিথিয়াম আয়ন এক্স সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে আমার যে ক্যাথোড যে যৌগটা ইউজ করছি আমি ক্যাথোডটার সাথে যুক্ত হয়ে নতুন একটা যৌগ তৈরি করবে।
Solve your academic problems in a smart way for free. Download bydo Academy app.
So overall আমার ইলেকট্রনের ফ্লো তৈরি হইলো, মানে কারেন্টের ফ্লো তৈরি হবে। অ্যান্ড এই দুটো রিয়াকশনকে যদি আমি যোগ করি তাহলে আমি এখানকার ওভারঅল সেল রিয়াকশনটা পাবো। তাহলে এই দুটাকে যোগ করেন তাহলে কি পাচ্ছেন, এক্স সংখ্যক লিথিয়াম ধাতু প্লাস ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এবং লিথিয়াম ম্যাঙ্গানাইজ আয়নটা তৈরি হবে এখানে। তো এই হচ্ছে আমার ওভারঅল সেল রিয়াকশনটা। এটার আরেকটা কেস আছে, কিছু কিছু ক্ষেত্রে এখানে ক্যাথোডে ম্যাঙ্গানিজ অক্সাইডের বদলে অন্য একটা যৌগ ইউজ করা হয়, সেটাকে আমরা বলি হচ্ছে সিলভার ভ্যানাডিয়াম অক্সাইড, বা অনেক ক্ষেত্রে SVO use করা হয়। তো এটা সেকেন্ড কেস। SVO মানে কি? SVO মানে হচ্ছে
Get your best tutor in a smart way. Download Baidu Academy app.
Silver vanadium oxide. Okay, তো ম্যাঙ্গানিজ অক্সাইডের বদলে এটা ইউজ করা যায়। তো যদি এটা ইউজ করেন সেক্ষেত্রে একটা স্লাইটলি চেঞ্জ আসবে, সেটা হচ্ছে এখানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের বদলে আপনি কি ইউজ করবেন? সিলভার ভ্যানাডিয়াম অক্সাইড ইউজ করবেন। তাহলে বিক্রিয়াটা কি হয়? বিক্রিয়াটা হওয়ার পর এই জায়গায় আসে হচ্ছে lithium silver vanadium oxide. Lithium এখানে আসলে কয়টা আসে? 7টা আসে। তাহলে অবশ্যই এখানে আর এক্স সংখ্যক ইউজ করতে পারবেন না, তাহলে এখানে 7টা ইলেকট্রন গ্রহণ করবে 7টা লিথিয়াম আয়ন, এবং 7টা লিথিয়াম আয়ন তৈরি করার জন্য সবগুলো 7টা বানায় ফেলতে হবে। তাহলে 7 lithium
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.
7টা ইলেকট্রন ত্যাগ করে 7টা লিথিয়াম আয়ন তৈরি করবে। সো সব কিছু রিভার্স করে দিলাম, নতুন রিয়াকশনগুলো হলো এরকম। তাহলে ওভারঅল সেল রিয়াকশন কী আসবে? এই দুটোকে যোগ করেন, তাহলে নিচে লিখতে পারেন 7টা লিথিয়াম আয়ন আমার সিলভার ভ্যানাডিয়াম অক্সাইড বা SVO এর সাথে যুক্ত হয়ে আমার লিথিয়াম সিলভার ভ্যানাডিয়াম অক্সাইড তৈরি করবে। তাহলে এই হচ্ছে আমার পরবর্তী রিয়াকশনটা। তো এখানে একই কাহিনী, আলটিমেটলি আমার ইলেকট্রনের ফ্লো তৈরি হবে, ইলেকট্রনের ফ্লো তৈরি হলে কারেন্টের ফ্লো তৈরি হবে। তো এইভাবে আমরা এখানকার ব্যাটারিটাকে অ্যাক্টিভ করতে পারি। সো এই হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, আশা করি বুঝতে পেরেছেন।